এক শিয়াল সে একটি গ্রামে ঢুকেছিল, গ্রামে ঢুকে এক কৃষকের বাড়ি থেকে মুরগি চুরি করে খেয়েছে। ওই বাড়িওয়ালা শিয়ালটাকে ধরে কি আর শাস্তি দিবে, তার লেজটা কেটে দিয়েছে। লেজটা কেটে দেওয়ার পরে শিয়াল যখন তার নিজের জাতি ভাইদের কাছে গেছে, সবাই জিজ্ঞাসাবাদ করছে, আসল কথাটা না বলে অন্য একটা কথা দিয়ে তারপরে সে একটা সুন্দর একটা যুক্তি তুলে বলেছেন যে আমি কেটেছি, তোমরা যদি কাটো তাহলে দেখতে সুন্দর লাগবে। আমার কাছে মনে হয় এই ধরনের নারী কমিশন আমরা, তারা তাদের নিজেদের লেজ কেটেছে, গোটা জাতির লেজ কাটার জন্য তাদের এই চেষ্টা বা এই প্রস্তাব। যে একটা কথা আমরা শুনেছি যে গোবরে পদ্মফুল, এখানের সাথে আমার বলতে ইচ্ছে করছে যে এই পুরা প্রতিবেদনটা এতে গোবরে পদ্মফুল নাকি পদ্মফুলে গোবর, সেই জায়গাটি আমার কাছে মনে হয়েছে যে এটা একটা আমার ওভারঅল একটা অবজারভেশন। দ্বিতীয়ত হচ্ছে যে কমিশন গঠিত হয়েছে, বলা হয়েছে সকল নারীর, কিন্তু আমরা তাদেরকে যাদেরকে দু একজনকে চিনি এবং তাদের কারো কারো নিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল বিষয়গুলো আমরা দেখছি, সেখানে এটা তো একজনের ইচ্ছাতেই নাকি আটজন নির্বাচিত হয়েছে, দশজনের মধ্যে আটজনই নির্বাচিত হয়েছে একজনের পক্ষ থেকে। সুতরাং যাই হোক, এসব বিষয়গুলো আছে, তো বিতর্কিত হয়েছে। তা আমি একটু আমার চ্যাপ্টারে আমি একটু পড়ে শোনাতে চাই। সেটা হচ্ছে যে এই অধ্যায়ে জাতীয় স্থানীয় পর্যায়ে জনগণের মধ্যে নারীর ভূমিকা সন্নিবেশিত অনেক প্রস্তাবই ভালো ও নারীর অধিকার বান্ধব, এগুলো প্রশংসার দাবি রাখে। তবে এক্ষেত্রে আমার কিছু পর্যবেক্ষণ রয়েছে, যেখানে পর্যবেক্ষণটা মানে যেখানে স্বাভাবিকভাবে কিছু প্রশংসাটাই বেশি যেটা আমি বলেছি, কিন্তু তারপরও আমার চিন্তাতে বা পড়ার সময় যেটা আমার মনে হয়েছে যে এই অধ্যায়ের পুরো আলোচনা ও পয়েন্টগুলোতে নারীর সমতা ও অধিকারের কথা বলতে গিয়ে নারীর অংশগ্রহণে আধিক্যের কথা বারবার বলা হয়েছে। স্থানীয় প্রশাসন সংস্থা, থানা, উপজেলা, পৌরসভা, নিয়ম, ইউনিয়ন, ওয়ার্ড নির্বাচন, নেতৃত্ব নির্বাচন ইত্যাদির ক্ষেত্রে এটা দৃশ্যমান। এরপরে সমাজের সর্বস্তরের নারী বান্ধব প্রভাব ও নেতৃত্ব প্রতিষ্ঠা করার কথা বলে কার্যত সম্পূর্ণ পুরুষ বৈরী মনোভাব তৈরিতে উৎসাহ করা দেওয়া হয়েছে। তিন নম্বর হচ্ছে পাহাড়ি ও সমতলে আদিবাসী ও তাদের নারীদের পৃথক অধিকার, নেতৃত্ব ও সর্বস্তরে অংশগ্রহণের দাবি করে নাগরিকদের মাঝে সুস্পষ্ট বিভাজন তৈরি করা হয়েছে। এই প্রস্তাবটি আমরা সবাই বাংলাদেশের সম্মানিত নাগরিক এর সাথে সাংঘর্ষিক। চার নম্বর, নারী বৈষম্যের শিকার বলে বৈষম্যের বিরুদ্ধে কথা বলে আবার সর্বোপরে সর্বপর্যায়ে নারীর কোটা নির্দিষ্ট করতে দাবি করা হয়েছে, যেমন নারীর বিশেষ আসন, বিশেষ বরাদ্দ, বিশেষ আইন, বিশেষ বাজেট, বিশেষ নিরাপত্তা, এমনকি আর্থিক সহায়তার দাবিও করা হয়েছে। এই চাওয়া ও দাবিগুলো সুস্পষ্ট বৈষম্য। সবশেষে আমি যেটা বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে না এই বিতর্কিত নারী কমিশনের যে প্রস্তাবগুলো দিয়েছে, যেখানে অনেক আপত্তিকর এবং গণধিকৃত প্রস্তাব রয়েছে, দ্রুত বাস্তবায়ন নির্দেশনা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছে। আমি পত্রিকায় দেখেছি যে এটা একটা প্রশ্নবিদ্ধ হয়েছেন উনি এ ধরনের নির্দেশনা দেওয়া থাকলে, অথবা তার প্রকৃত বক্তৃতা না হয়তো আমি জানি না, যেভাবে আমি দেখেছি বিভিন্ন সেই আলোকে আমি এটা বলেছি।
আমরা এই কমিশনের বিলুপ্তি ও প্রস্তাবিত প্রতিবেদন বাতিল করার জন্য জোর দাবি জানাই। সাথে সাথে একটি যথাযথ প্রতিনিধিত্বশীল নারীদের নিয়ে কমিশন গঠন করে এদেশের মানুষের ইমান, আকীদা, ধর্মীয়, পারিবারিক, সামাজিক, নৈতিক মূল্যবোধ ও মানবিক সুস্থ রুচিবোধের প্রতি শ্রদ্ধাশীল নারীর ন্যায্য অধিকার বান্ধব সংস্কার এবং কোরআন ও সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয় এমন প্রতিবেদন প্রণয়নের আহ্বান জানাই। জুলাই দুই হাজার চব্বিশ বিপ্লবে যে বিষয়গুলোতে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তা হলো জাস্টিস প্রতিষ্ঠা, বৈষম্য দূরকরণ এবং কাঙ্ক্ষিত সংস্কার করা। মূলত যুগে যুগে সকল নবী, রাসূল এবং আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে, এই বিধানগুলোর মূল উদ্দেশ্যের অন্যতম এই উদ্দেশ্যগুলো ছিল। আমরা আমাদের এই প্রিয় জন্মভূমি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে এগুলোর বাস্তবায়ন চাই। এর বিপরীত ধ্যান ধারণা, ধর্মীয় মূল্যবোধ এবং আকীদা বিশ্বাস, রীতিনীতি ও বিধি বিধানকে, সেটা পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, রুচি মূল্যবোধ, এই মূল্যবোধে এদেশের মানুষ, সকল মানুষ বিশ্বাসী। সুতরাং এদেশের মানুষেরা এর বিরোধী কোনো চিন্তা চেতনা, কোনো প্রস্তাব মেনে নেবে না। এজন্য সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার আহ্বান জানাই। সবশেষে আমি একটি কথা বলতে চাই। আমার কাছে মনে হয়েছে যে এ সকল যারা এখানে আছেন বা এই ধরনের যারা নারীবাদী সংগঠন আছেন, তারা আসলে কি এই দেশটাকে কি করতে চান সেটা তাদের এই সকল বক্তব্য ইচ্ছা। আমি এখানে দেখলাম তাদের একজন বলেছেন যে ধর্মে তারা এটা যখন প্রস্তাব করেছে তখন ধর্মীয় কোনো চিন্তা তাদের মাথায় ছিল না। আমি এটা বুঝতে কষ্ট লাগে যে দেশের অধিকাংশ মানুষকে নাইনটি এইট পার্সেন্ট মানুষ ধর্মে বিশ্বাসী, নাস্তিক বা আদৌ ধর্ম বিশ্বাস করে না, তাদের সংখ্যা নেই।
স্যার, আপনাকে সংক্ষেপ করার জন্য।
এবার শেষ করছি। সুতরাং এই জায়গাতে আমার কাছে মনে হয়েছে, ছোট্ট একটি গল্প বলে শেষ করব, যে আমি পড়েছিলাম, গল্প তো গল্পই, প্রবাদ গল্প, যে এক শিয়াল সে একটি গ্রামে ঢুকেছিল। গ্রামে ঢুকে এক কৃষকের বাড়ি থেকে মুরগি চুরি করে খেয়েছে। ওই বাড়িওয়ালা শিয়ালটাকে ধরে কি আর শাস্তি দিবে, তার লেজটা কেটে দিয়েছে। লেজটা কেটে দেওয়ার পরে শিয়াল যখন তার নিজের জাতি ভাইদের কাছে গেছে, সবাই জিজ্ঞাসাবাদ করছে, আসল কথাটা না বলে অন্য একটা কথা দিয়ে তারপরে সে একটা সুন্দর একটা যুক্তি তুলে বলেছেন যে আমি কেটেছি, তোমরা যদি কাটো তাহলে দেখতে সুন্দর লাগবে। আমার কাছে মনে হয় এই ধরনের নারী কমিশনাররা তারা তাদের নিজেদের লেজ কেটেছে, গোটা জাতির লেজ কাটার জন্য তাদের এই চেষ্টা বা এই প্রস্তাব, এদেশের মানুষ সেটা হতে দেবে না। ধন্যবাদ সকলকে।